ওজন কমানোর সাতটি প্রাকৃতিক উপায়, ঘরোয়া টিপস, ওজন কমান সহজে। আপনি কি ওজন কমাতে চান কিন্তু ডায়েট চার্ট আর জিমে যেতে সময় পান না? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে শেয়ার করব সাতটি সহজ, ঘরোয়া এবং প্রাকৃতিক উপায় যেগুলো নিয়মিত মেনে চললে ওজন কমবে ধীরে ধীরে কিন্তু স্থায়ীভাবে। এক, হালকা গরম পানি দিয়ে দিন শুরু করুন। সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি খান, চাইলে সাথে লেবু আর এক চিমটি মধু মিশিয়ে নিতে পারেন। এটা শরীরের টক্সিন বের করতে সাহায্য করে এবং মেটাবলিজম বাড়ায়। দুই, নিয়মিত হাঁটা। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটার চেষ্টা করুন। একটানা হাঁটতে না পারলে কয়েকবারে ভেঙে হাঁটলেও চলবে। নিয়মিত হাঁটা ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। তিন, বেশি করে পানি পান। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। পানি শরীরকে হাইড্রেটেড রাখে এবং ক্ষুধা কমায়, ফলে অপ্রয়োজনীয় খাওয়ার প্রবণতা কমে। চার, ঘরোয়া খাবার খান। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড আর অতিরিক্ত তেল মশলার খাবার এড়িয়ে চলুন। ঘরোয়া সেদ্ধ, ভাপা বা গ্রিল করা খাবার খাওয়ার অভ্যাস করুন। পাঁচ, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম খুব জরুরি। ঘুম ঠিক না হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যা ওজন বাড়ার কারণ হতে পারে। ছয়, চিনি এবং মিষ্টি এড়িয়ে চলুন। অতিরিক্ত চিনি ও মিষ্টি জাতীয় খাবার ওজন বাড়ায়। চেষ্টা করুন চিনি কমিয়ে দিতে এবং ফল বা মধু দিয়ে স্বাদ মেটাতে। সাত, ধৈর্য রাখুন। প্রাকৃতিক উপায়ে ওজন কমানো একটু সময় নেয়। ধৈর্য ধরে নিয়ম মেনে চললে আপনি অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন উপায়টা ব্যবহার করছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।